আত্মহত্যার চেষ্টা, দণ্ডবিধি আইনের তিনশো নয় ধারা। প্রতারণা ও সম্পত্তির সমর্পণ করবার জন্য অসাধুভাবে প্রবৃত্ত করা, দণ্ডবিধি আইনের চারশো বিশ ধারা। যানবাহনে অগ্নিসংযোগ, দণ্ডবিধি আইনের চারশো পঁয়ত্রিশ ধারা। দালান বা বসতবাড়িতে অগ্নিসংযোগ, দণ্ডবিধি আইনের চারশো ছত্রিশ ধারা। ভাঙচুর, অনিষ্ট ও ক্ষতিসাধন, দণ্ডবিধি আইনের চারশো সাতাশ ধারা। চুরির শাস্তি, বাহির থেকে চুরি, দণ্ডবিধি আইনের তিনশো উনআশি ধারা। বাসগৃহ ইত্যাদিতে চুরি, দণ্ডবিধি আইনের তিনশো আশি ধারা। কেরানি বা চাকর কর্তৃক মনিবের অধিকারভুক্ত সম্পত্তি চুরি, দণ্ডবিধি আইনের তিনশো একাশি ধারা। চুরি করবার উদ্দেশ্যে মৃত্যু ঘটান, আঘাত দান বা আটকাবার প্রস্তুতি নেয়ার পর চুরি অনুষ্ঠান, দণ্ডবিধি আইনের তিনশো বিরাশি ধারা। কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধ অনুষ্ঠানের উদ্দেশ্যে সংগোপনে রাত্রিবেলায় অনধিকার গৃহে প্রবেশ বা অপথে গৃহে প্রবেশ, দণ্ডবিধি আইনের চারশো সাতান্ন ধারা। কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধ অনুষ্ঠানের উদ্দেশ্যে সংগোপনে অনধিকার গৃহপ্রবেশ বা অপথে গৃহপ্রবেশ দিনের বেলায়, দণ্ডবিধি আইনের চারশো চুয়ান্ন ধারা। আঘাত, আক্রমণ বা অবৈধ আটকের প্রস্তুতি নেয়ার পর সংগোপনে রাত্রিবেলায় অনধিকার গৃহ বা অপথে গৃহপ্রবেশ, দণ্ডবিধি আইনের চারশো আটান্ন ধারা। দস্যুতার শাস্তি দণ্ডবিধি আইনের তিনশো বিরানব্বই ধারা। দস্যুতা অনুষ্ঠানের উদ্যোগ বা চেষ্টা, দণ্ডবিধি আইনের তিনশো তিরানব্বই ধারা। দস্যুতা অনুষ্ঠানকালে স্বেচ্ছাকৃতভাবে আঘাত প্রদান, দণ্ডবিধি আইনের তিনশো চুরানব্বই ধারা। ডাকাতির শাস্তি দণ্ডবিধি আইনের তিনশো পঁচানব্বই ধারা। খুন সহকারে ডাকাতি দণ্ডবিধি আইনের তিনশো ছিয়ানব্বই ধারা। মৃত্যু বা গুরুতর আঘাত সংগঠনের উদ্যোগ সহকারে দস্যুতা বা ডাকাতি দণ্ডবিধি আইনের তিনশো সাতানব্বই ধারা। দণ্ডবিধি আইনের সর্বোচ্চ শাস্তির ধারা দণ্ডবিধি আইনের তিনশো তিন ধারা।